আসসালামু আলাইকুম, আমি সাথে আছি মোহাম্মদ মোশাররফ হোসেন। মণিরামপুর বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে র‍্যালী ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ পয়লা মে বুধবার সকাল আট ঘটিকায় মনিরামপুর শ্রমিক ইউনিয়নের প্রধান কার্যালয় থেকে র‍্যালী শুরু হয়ে মনিরামপুর সরকারি পাইলট স্কুল মাঠ প্রাঙ্গণে সমাবেশস্থলে যোগ দেন বিভিন্ন পেশাজীবীর শ্রমিকজীবী শ্রমিক। ইমারত শ্রমিক ইউনিয়নের সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে ইউনুস আলী গাজীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোনালী কর্পোরেশনের স্বত্বাধিকারী আলহাজ আবু হোসেন বায়েজিদ ফিরোজ, মনিরামপুর বাজার কমিটির সভাপতি আলহাজ রবিউল ইসলাম মিঠু, মিম এন্টারপ্রাইজ এর স্বত্বাধিকারী আলহাজ হাফিজুর রহমান, মনিরামপুর প্রেস ক্লাবের সভাপতি ফারুক হোসেন লিটন, বিজয় বিশ্বাস, শহীদুল ইসলাম লিয়াকত, আলী বিশ্বাস, রবিউল ইসলাম, শরীফুল ইসলাম, ইসমাইল হোসেন, আসাদুল ইসলাম, খোরশেদ আলম, আব্দুল আজিজ, শুকুর আলী সহ আরও অনেকে। সমাবেশ শেষে সোনালী কর্পোরেশনের সহযোগিতায় তিরিশ জন শ্রমিককে লটারি কুপনের মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়।
ঠিক করিনি। হ্যাঁ, তা এই যে এরা।
যে যে লেভেলে থেকে আমরা কাজকর্ম করতেছি, প্রত্যেকে চেষ্টা করব অন্ততপক্ষে আমার কাজের মাধ্যমে আর এক শ্রমিক ভাইয়ের জন্য সমস্যা না হয়। অনেক সময় কাজের ক্ষেত্রে একে অপরের কাজ ধরার জন্যে, পয়সা করার জন্যে একে অপরের অনেক সময় রেট ফেট দিয়ে নিয়ে যে অনেক সময় সমস্যা হয়। তো এইসব সব সমস্যাগুলো যাতে সুন্দরভাবে সমাধান করা যায় বা এই সংগঠন না থাকলে এটা নিয়ন্ত্রণ থাকে না। এই জন্য আমরা এই সংগঠনের জন্য সবাই একত্রিত হয়ে কাজ করবো না ইনশাল্লাহ, কি বলেন? করবো না ইনশাল্লাহ? আর আমাদের যেহেতু আজকে গরম, একটু পরে আরো গরম বাড়বে, আমরা অনুষ্ঠান।
আমরা জানাচ্ছি। ভাই তার পুরস্কার প্রদান করছেন একটি ছয়শো মিলিগ্রাম হটপট। এরপর আমাদের চব্বিশ, এরপর আমরা চব্বিশ, আচ্ছা চব্বিশ পুরস্কারটি আমাদের মিম এন্টারপ্রাইজের হাসি ফুল প্লেট চেক প্রদান করছে আমাদের হাফিজুর ভাই নাইন এইট ফাইভ ভাই। এবং একটি মজার বিষয় হচ্ছে উনিশ নম্বর চারটে পাচ্ছেন, চেক পাচ্ছেন আমাদের জনপ্রতিনিধি।
মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সেক্ষেত্রে আজকে কিন্তু মে দিবস ইনশাল্লাহ পালন করে ফেললাম আমরা। কিন্তু আমাকে শ্রমিক ভাইদের অনেক দোষ, কিন্তু দোষ দিলেও এই গরমের মধ্যে ধান কাটা অনেকে পরবর্তীতে খুঁজবে যে অফিস করে গেল, অফিস হলো ভুট্টোর মার্কেটে চলে আসতেছে। হ্যাঁ, তা আপনারা কিভাবে কমিটি করা যায় সবাই সচেতন। হ্যাঁ, তা আমি বলতে চাই এই যেভাবে।
এর বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং এটা আন্তর্জাতিক দিবস।